Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন একটা ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগ দেখছো তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আর আমরাও না বেশ ভালোই আছি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এদিকে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে চলে এসেছি সামনের উঠোনটাকে ঝাড়ু দেওয়ার জন্য, আর তার সাথে আজকের ব্লগটাকেও শুরু করেছি এখান থেকে। আর আজ না দু তিন দিন যাবত সামনের এই উঠোনটাকে ঝাড়ু দেওয়া হচ্ছিল না, আর একদমই পাতা টাতা পড়ে না দেখতে ভীষণই বাজে লাগছিল সামনের জায়গাটুকু, যেহেতু একদমই দেখতে পাচ্ছ শুকনো পাতা টাতা পড়ে না সামনের জায়গাটা ভরে গেছিলো। আর আমি না একদমই সময় পাচ্ছিলাম না, শুধু দেখছিলাম উঠোনটাকে। আর সকালে ভাবছি যে সকালে ঝাড়ু দেবো, তারপর হয়ে উঠছে না, ভাবছি বিকেল দিকে ঝাড়ু দেবো, তো সেটাও না হয়ে উঠছে না। আর দেখতে পাচ্ছ উঠোনটা না প্রচুর বড়, তো আমার পক্ষে না মানে একবারেতে সম্পূর্ণটা ঝাড়ু দেওয়াটাও সম্ভব হয়ে উঠছে না। একে তো সময় পাচ্ছি না, তার উপর দিয়ে মানে কোমরে এতটাই ব্যথা যে একসাথে যে মানে পুরো উঠোনটাকে ঝাড়ু দেবো সেটা আর হয়ে উঠছে না। তো যখন ঘরটাকে ঝাড়ু দিই তখন তো আমার ঘরের সামনাটা ঝাড়ু দিয়ে নিই, আর এবার হলো এই সামনের জায়গাটুকু ঝাড়ু দিচ্ছি, মানে কি অর্ধেক অর্ধেক করে আর কি বলতে পারো। উঠোনটাকে ফাইনালি দেখো ঝাড়ু দিয়ে নিলাম। আর এবার হলো ঘরে চলে এসেছি। আর এদিকে আমার উঠোন ঝাড়ু দেওয়া হতে হতে না আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। আর আজ না আমারও ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, যেহেতু ঠান্ডাটাও অনেক পড়েছে। আর কি হয়, ঘুমটা ভেঙে যাওয়ার পরও না ইচ্ছে করে যে আরও কিছুক্ষণ শুয়ে থাকি। আর অ্যালার্ম প্রায় দিয়ে রাখি ছটা সাড়ে ছটা নাগাদ, কিন্তু না কখনোই আর কি অ্যালার্ম বাজার সাথে সাথে ঘুম থেকে উঠতেই পারি না। ভাবি কি আরও পাঁচ মিনিট শুয়ে নিই, দশ মিনিট শুয়ে নিই, এই করতে করতে কীভাবে যে আধা ঘন্টা এক ঘন্টা চলে যায় বোঝাই যায় না। তারপর আর কি ঘুম থেকে উঠে চোখ খুলে দেখি অনেকটাই বেলা হয়ে গেছে। আর তারপর দেরি করে ওঠার পর না এতটাই মানে খারাপ অবস্থা হয়, মানে কোনটা আগে করব আর কোনটা পরে করব। তার মধ্যে দিয়ে ছেলেও যেহেতু আমি ওঠার সাথে সাথে উঠে পড়ে, কীভাবে যে টের পেয়ে যায় একদমই বুঝি না। ওর পাপার সাথে কিন্তু আরামে সুন্দর করে শুয়ে থাকতে পারে, কিন্তু সেটা নয়, আমি ওঠার সাথে সাথে ও দেখবে মানে দশ বিশ মিনিট হয়তো বা যাবে, ও না ঘুম থেকে উঠে পড়ে। আর মাঝে মধ্যে তো আমি ওঠার আগেই ও ঘুম থেকে উঠে পড়ে, উঠে আর কি আমাকে নাকে মুখে চিমটি দেবে, চুলে টানবে, এই করতে করতে আর কি ফাইনালি আমি ঘুম থেকে উঠি। তো যাই হোক, এদিকে দেখো ছেলে যেহেতু উঠেই পড়েছে, ওকে মুখ টুক ধুইয়ে ওকে স্যারলেক বানিয়ে খাওয়ালাম দাওয়ালাম পরিষ্কার করে, তারপর ওকে ওর পাপার কাছে রেখে ফাইনালি আমি এসেছি সংসারের বাদবাকি অন্যান্য কাজগুলোতে মানে করার জন্য। কাজগুলো বলতে কিছুই করা হয়নি, শুধু আর কি ওই ঘরটাকে ঝাড়ু দিয়েছি আর দেখলে উঠোনটা ঝাড়ু দিয়েছি, বাদ বাকি কিন্তু কিছুই হয়নি। এবার হলো সব শুরু করব। তো এদিকে না রাতের বেলায় যেগুলো বাসনপত্র মেজে রেখেছিলাম সেই বাসনগুলোকে সব গুছিয়ে নিলাম আগে, যেহেতু এবার হলো আমি রান্না বাড়ার কাজ শুরু করব। আর রান্না করতে গেলে দেখবে সব কিছু কিন্তু বাসনের দরকার পড়ে, তাই ভাবলাম যে জায়গাটা জায়গায় আগে রেখে নিই, তারপর আর কি রান্নার কাজগুলো শুরু করব। তো হাতা খুন্তি চামচ বাটি গ্লাস যেটা যেখানে থাকে সব কিছু রেখে এদিকে দেখো গ্যাসের ওভেন টোভেন মানে এগুলো সব মেজে রেখেছিলাম রাতের বেলায়। তো এবার জায়গাটা জায়গায় বসিয়ে, কালকের না অল্প দুধ ছিল তো দুধটাকে গরম বসিয়েছি, আর যে চা করব সেটাও কিন্তু সময় নেই। আর হাজব্যান্ড ঘুম থেকে উঠেছে, তবে বিছানায় আর কি রয়েছে ওর সাথে, তো ওকে জিজ্ঞাসা করলাম চা খাবে না বললো, তাই ভাবলাম যে নিজের জন্য আর কি চা করে এবার সময় নষ্ট করবো না। কারণ কি বলতো, আমার না হাতে সময় প্রচুর কম রয়েছে, আর এদিকে না হাতে অনেকগুলো কাজ রয়েছে। তো কাজের টেনশনে না দেখবে আরও মানে কি সময় বেশি লাগে, যখন আর কি মাথায় চাপ বেশি থাকে তখন দেখবে আরও দেরির মধ্যে দেরি হয়ে যায়। মানে আমার ক্ষেত্রে তো তাই হয়, যখন আর কি আমার সময় কম আর কাজ অনেকটাই বেশি থাকে, দেরি হয়, সেদিন দেখবে কিছু না কিছু করে কাজ আরও বেরিয়ে যায়। আর এদিকে না আমার ওই ঘরে তো মানে যা মানে যেতেই ভয় করছে, কারণ কি বলতো আমার ওই ঘরের অবস্থা একদমই ভীষণই খারাপ হয়ে রয়েছে, মানে বিছানার ক্ষেত্রে আর কি, যেহেতু মশারি ঝুলছে, ব্ল্যাঙ্কেট পরে রয়েছে, তারপর আর কি বালিশ টালিশ সব কিছু দিয়ে না একদমই একটা অগোছানো অবস্থা। আর এইটার ভয়ে না আমি ওই ঘরে যেতেই পারছিলাম না। তার মধ্যে দিয়ে কী হয়, ওই ঘরে গেলে ছেলে আমাকে দেখে ফেললেই না চিৎকার শুরু করে আমার কোলে ওঠার জন্য। তাই ভাবছি যতক্ষণ না গিয়ে পারা যায় আর কি রান্নাঘরের কাজগুলো শেষ করি। তো তাড়াতাড়ি করে আর কি চারটা ডাল ভাত রান্না করে আর কি হাজব্যান্ডকে কীভাবে দেবো আর ও খেয়ে অফিসে যাবে সেটাই আর কি আপাতত চিন্তা করছিলাম। তো ওইদিকে না ডাল বসিয়ে দিয়েছিলাম, আর তারপর এদিকে দেখো চাল ধুয়ে ভাতটাও আর কি বসিয়ে দেবো। আর আজকাল কি হয়েছে মানে ডাল ভাত রান্না করতেই না আমি হিমশিম খেয়ে যাই, যেহেতু দেখবে একার ক্ষেত্রে না কাজ করাটা অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি তো এদিকে ক্যামেরায় শুধু কাজ করাগুলোকেই দেখাচ্ছি, কিন্তু কাজের ফাঁকে ফাঁকে না অনেকবারই কিন্তু ছেলের কাছে যেতে হয়, তারপর ওকে নিয়ে নিয়েও মাঝে মধ্যে এটা ওটা করতে হয়, কারণ ও একদমই কারো কাছে খুব বেশিক্ষণ থাকে না, এমনকি ওর পাপার কাছেও থাকতে চায় না। তো এদিকে দেখো টমেটো চাটনি করছিলাম, তারপর হলো ফুলকপি কেটেছি, ফুলকপি দিয়ে ভাবলাম যে একটা তরকারি করবো নিরামিষ আর কি। তো ফুলকপিটাকে এদিকে সিদ্ধ বসিয়েছি, আর এদিকে দেখো মুসুরের ডাল পেঁয়াজ মানে পেঁয়াজ আর কি ফোড়ন দিয়ে ডাল করছি। আর তার সাথে দেখো অল্প কটা ফুলকপি ভাবলাম যে মানে বড়া করে নিই, অনেক দিন হয়েছে ফুলকপি না বড়াটা খাওয়াই হয় না, আর ফুলকপি বড়া খেতে আমার বেশ ভালো লাগে। তো এদিকে দেখো বড়াগুলোকে বসিয়ে দিয়েছি। তো এই যে অবশেষে কোনো মতো না রান্না বাড়াটা শেষ করে এদিকে হাজব্যান্ডকে না ভাত দিয়ে এসেছি, আর এদিকেও ভাত খাচ্ছিলো। আর আমি ভাবলাম যে ততক্ষণে বিছানাটাকে গুছিয়ে নিই, যেহেতু ভাত টাত খেয়ে আবার ও বেরিয়ে যাবে অফিসে। আর দেখবে বাসি বিছানা টিছানা থাকলে না কেউ ঘর থেকে বেরিয়ে গেলে একদমই ভালো লাগে না ব্যাপারটা দেখতে। যেমন এই বাসি ঘর বাসি বিছানা এগুলো পড়ে থাকলে কেউ আর কি দেখবে যখন সারাদিনের জন্য বেরিয়ে যায় অফিসে কাজে বাজে তখন একদমই আর কি ভালো লাগে না। তো ঘর দুয়ার তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, শুধু মোছা হয়নি, কখন যে মুছতে পারবো তার কোনো ঠিকানা নেই। আর এদিকে ভাবলাম যে বিছানাটাকে তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, কী যে ভয়ানক অবস্থা হয়ে থাকে বিছানাটা, এদিকে ব্ল্যাঙ্কেট, এদিকে অনেকগুলো বালিশপত্র, আর প্রত্যেকটা না বালিশেরই দরকার পড়ে জানো তো। আজকাল উদ্ধবের ঘুমটা এতটাই খারাপ হয়েছে যার জন্য আমি মানে চারোদিকে মানে ওয়ালের দিকে বলো তারপর মাথার আগের দিকে বলো অনেকগুলো বালিশ টালিশ দিয়ে রাখি, না হলে না ও ঘুমন্ত অবস্থায় আর কি উঠে উঠে মানে হামাগুড়ি দিয়ে চলে যায়। তার জন্য আর কি যেখানে সেখানে না বাড়ি খেয়েছিল দু তিন দিন, তার ভয়ে আর কি সব দিকে বালিশ দিয়ে রাখি। তো যাই হোক চলো এদিকে আপাতত বিছানা টিছানা গুছানো হয়ে গেছে।
তো এই যে ফাইনালি সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, মানে আমার হয়নি, হাজব্যান্ড আর কি খেয়ে বেরিয়ে গেছে, আর ওর খাওয়া শেষ মানে আমি নিশ্চিন্ত আর কি, ও মানে বেরিয়ে যাওয়ার পর। তো এবার হলো আমি এই যে উদ্ধবকে স্নান করাবো, তো ভেবেছিলাম যে আমি খাওয়া দাওয়া করে তারপর গিয়ে স্নান করাবো, কিন্তু ওর না ঘুম এসে গেছে, ঘ্যান ঘ্যান করছে, তাই ভাবলাম যে তাড়াতাড়ি সুন্দর রোদটা থাকতে স্নান করিয়ে দিই, না হলে ঘুমিয়ে পড়লে আবার কিছুক্ষণ পর আবার রোদটাও চলে যাবে। তাই তো আজ না অনেক দিন হয়ে গেছে স্নানের আগে ওকে যে মানে মালিশটা করতাম আগে, মালিশ করতে সময়ই পাচ্ছি না, মানে সব কিছু না একা ম্যানেজ করা একদম মানে মুশকিল হয়ে যাচ্ছে। তো আপাতত এমনি আর কি স্নান দান করিয়ে তারপর বডি অয়েল দিয়ে দেবো, কিন্তু স্নানের আগে যে ভালো করে মাসাজটা, বাবা দাঁড়া না বাবা, নেমে যাচ্ছে দেখো কুল থেকে। এদিকে গরম জল বসিয়ে এসেছি, জলটাকে গিয়ে আনবো।
তো আজ না ওকে অল্প সাবান দিয়ে স্নান করাবো, যেহেতু এখন ঠান্ডা দিন, তো শীতকালে না মানে প্রত্যেক দিন আর কি ধরো সাবান আর শ্যাম্পুটা ইউজ করি না, শ্যাম্পুটাও প্রায় অনেক দিন পর পর ইউজ করি, আর সাবানটা ওই ধরো দু তিন দিন পর পর দিয়ে দিই। এমনিতে তো এত একটা নোংরা হয় না, যেহেতু বিছানা টিছানাই থাকে, তারপরও আর কি দু তিন দিন পর পর দিলে চলে যায়। যেহেতু ঠান্ডা দিন, তার মধ্যে দিয়ে না ওর যেহেতু প্রচুর ঠান্ডার সমস্যা, একদমই চট করে ঠান্ডা লেগে যায়, সেই ভয়ে আমি আর কি প্রত্যেক দিন সাবানটা দিই না, দু তিন দিন বাদে বাদেই দিয়ে থাকি। আর না হলে একদম কম জল দিয়ে যতটুকু মানে তাড়াতাড়ি সম্ভব স্নানটা সেরে নিই।
এই যে দেখো নাই নেই কমপ্লিট। এবার হলো গিয়ে যদি ঘুমিয়ে পড়ে তাহলে না আমি শান্তি একদম, ভাত খাবো। প্রচণ্ড খিদে পেয়েছে। আমি না সকালে ওঠার পর থেকে চাও খাইনি এখনও অবধি, কাজের মানে চাপে পড়ে নিজেরই দোষে, কারণ যেহেতু উঠেছি লেট করে। আসো বনু। তো এদিকে ঘরে কেউ নেই, বনু আর আমি, ওই হলো আমার মানে পার্টনার, আর এদিকে ও তো রয়েছেই। এই যে এই যে এই যে এদিকে দেখো উদ্ধবের নিউ লুক, চুটকি বেঁধে দিয়েছে, ওর সামনের চুলগুলো অল্প লম্বা হয়েছে আর কপালে এসে যায়। উদ্ধবী, উদ্ধব না উদ্ধবী, হ্যাঁ ধানের চড়া।
তো এই যে ফাইনালি দেখলে ছেলেকে তো স্নান করানো হয়েছিল, ওকে স্নান দান করিয়ে রেডি করিয়ে তারপর ওকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে ঘুম পাতিয়েছি। প্রায় না অনেকক্ষণ সময় চলে গেছে এগুলো করতে করতে। আর এখন ঘড়ির কাঁটায় সময় প্রায় একটা মতো বাজে, আর মাত্র আমি এসে শুধু নিজে ভাত কটা খেয়েছি, খেয়ে দিয়ে এসে ভাতের বাসনগুলোকে না ধুয়ে নিচ্ছিলাম। তো সকালে যে ঘুম থেকে উঠেছিলাম, ওঠার পর শুধু গরম জল এক গ্লাস খেয়েছিলাম, আর তেমন কিছুই খাওয়া হয়নি। আর প্রচুর না খিদে পেয়েছিল। আর এত সময় কি হয়েছে, যেহেতু আর কি খাবো খাবো করতে করতে খাচ্ছিলাম না, আর না অনেকক্ষণ না খেয়ে থাকলে দেখবে শরীরটা না মানে প্রচুর আর কি উইক লাগে, তার মধ্যে দিয়ে কুলে নিয়ে কাজ করতে একদমই পারছিলাম না। তো যাই হোক তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। আর যেদিন আর কি আমি হাজব্যান্ডের সাথে একসাথে ভাত না খাই, সেদিন না আমি আর কি একটু পর খাচ্ছি খাচ্ছি করতে করতে না প্রচুর আর কি এমনটাই আর কি বেলা হয়ে যায়। তাই আমি পাড়াপক্ষে মানে চেষ্টা করি যাতে ওর সাথে আর কি সকালের ভাতটা খেয়ে নিতে পারি। তবে কি হয় প্রত্যেক দিন না মানে সেম হয় না, যেহেতু আর কি মাঝে মধ্যে উঠতে টুঠতে দেরি হয়ে যায় বা এটা ওটা কাজ করতে করতে গিয়ে না মানে একসাথে প্রত্যেকটা কাজ করতে পারি না। তো যাই হোক এদিকে খেয়ে দিয়ে দেখো গ্যাস টেসও মুছে নিচ্ছিলাম। এদিকে তো রাতের বেলা মুছেই রেখেছি, এখন কিসের জন্য মুছলাম, সকালে যেহেতু ডাল করেছিলাম তো এগুলো আর কি ছিটে টিটে পরে একদমই মানে ভীষণ বাজে লাগছিলো দেখতে, তাই ভাবলাম যে সময় যেহেতু রয়েছে তাই মুছে নিয়েছি। আর এদিকে দেখো গরম জল বসিয়েছি, এবার গরম জলটা হয়ে গেলে যাবো হলো স্নান করতে।
তো এই যে ফাইনালি না স্নান দান করা কমপ্লিট। আর এদিকে ছেলে এখনও ঘুমোচ্ছে, আর ও যেহেতু এত সময় ঘুমোয় না, আর যখন মানে যেদিন ঘুমিয়ে থাকে না আমার মানে খুব আনন্দ হয়, কারণ কি নিশ্চিন্তভাবে সব কাজ করে নিয়েছি।
দেখলে খাওয়া দাওয়ার পর সব কিছু কাজ বাজ করে স্নান করেছি, তারপর গিয়ে হলো কাপড় কেচেছি, কিছুটা স্নানের কাপড় ছিল আমার ওর। তো এবার হলো ঠাকুর পুজো করবো, যে জল আর ফুল নিতে এসেছি, আরও ঘুমোচ্ছে। ঠাকুর পুজোটা দেওয়ার পর উঠে পড়লে আর আমার কোনো টেনশন নেই। তো এই যে ফাইনালি আমার দেখো পুজো টুজো করা কমপ্লিট, আর ও মাত্র উঠেছে, মানে একদম পুরো টাইমিং মিলিয়ে পারফেক্ট সময় উঠেছে। আমার সব কাজ শেষ, এবার শুধু ওর জন্য দুপুরের খাওয়াটা বানাবো। আজকে হয়েছে চাল ডাল দিয়ে ওর জন্য মানে খিচুড়ি করিনি, খেতেই চায় না কিছুদিন ধরে খিচুড়ি, তাই আমি ভাবলাম হয়তো ভালো লাগছে না। তো সকালবেলা অল্প দুধ দিয়ে ভাত দিয়েছিলাম, আর এবার হলো ইনস্ট্যান্ট যেটা ডাল খিচুড়ি রয়েছে সেটা ভাবছি যে অল্প বানিয়ে দেখি ট্রাই করে খাই কিনা না।
তো এখন না প্রায় আড়াইটা মতো বেজে গেছে। আজ বললাম না মানে দেরি করে উঠে যা নাজেহাল অবস্থা, একদমই আর কি দুপুরবেলায় ঠাকুর পুজো দিয়েছি, তাও না একদমই শান্তিভাবে পুজো করেছি। না হলে কি হয়, ও যে মানে যখন জেগে থাকে পুজো করতেও আর কি শান্তি পাই না। আজ একদম ঘুমিয়েছিল, সুন্দর করে পুজোটা দিয়ে নিয়েছি। আর এমনি তো আমার পুজো করতে খুব সময় লাগে না, যেহেতু দেখেছি ঠাকুর ঘরে শুধু গুরুদেবই রয়েছে, তাই চট করে ঠাকুর দেওয়াও কিন্তু হয়ে যায়। আর এদিকে দেখো ওর খাওয়াটাও রেডি হয়ে গেছে। আর এই যে ইনস্ট্যান্ট খিচুড়িটা না বানাতে একদমই সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিট বা খুব বেশি হলে দশ মিনিট মতো লাগে মানে রান্নাটা করতে। একদমই তাড়াতাড়ি করে দেখো রান্নাটা করে মানে খিচুড়িটা করে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ ওকে খাওয়ানো নিয়ে না মানে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে যে একটা স্ট্রাগল শুরু হয় মানে রাত অবধি, মানে ওকে যে খাওয়ানোর জন্য যখনই নিই তখন না আমার একটা ভীষণ ভয় লাগে যে ওকে খাওয়ানোটা আমি কমপ্লিট করতে পারবো তো, মানে যতটুকু নিয়েছি খাইয়ে শেষ করতে পারবো তো, এমন একটা আর কি ভাবনা চিন্তা মাথায় থাকে। কারণ কি বলো তো, এই যে দেখতে পাচ্ছ আমি এদিকে চামচ নিলে ও ওইদিকে আর কি মুখটা ঘুরিয়ে দেয় প্রত্যেক বেলায়, যখনই যেটাই নেব মানে কোনো কিছুতে আর কি খাওয়ার প্রতি ইন্টারেস্টটা দেখায় না, জানি না কিসের জন্য এমনটা হয়েছে।
কুকি বাহ ধরে না, বাবাই বাহ, আসো তো, হাঁটি হাঁটি করে আসো বাবা, আসো, এই যে এই যে এই যে এদিকে আসো, হাঁটু হাঁটু করে আসো, এটা এখানে দিই, হ্যাঁ এই যে আসো, হাঁটু হাঁটু করে, হ্যাঁ আসো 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 আসো, এই তো এই তো এই তো হাতি হাতি। তো এখন না নিচে ছেড়ে রাখলে মোটামুটি আর কিছুদিনের মধ্যে একদম হাঁটা শিখে যাবে, মানে না ধরে। কিন্তু নিচে যে ঠান্ডার জন্য ছাড়তেই পারছি না, তার মধ্যে মুজো পরিয়ে রাখি না সবসময়, আর মুজো পরিয়ে নিচে রাখলে অনেকটা স্লিপ কাটে। বাবা এই যে এই যে এই যে মুখ দেয় না কিন্তু সব জায়গায়, এই যে সব জায়গাতে মুখ দেয় না, ছি এটা ধুলা অনেক। যাই হোক এদিকে হাজব্যান্ড চলে এসেছে, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে ওর। আমি না আর খাবো না দুপুরে, কারণ কি আমি যে সকালের ভাতটা খেয়েছি অনেক দেরি করে, তার জন্য আর খাওয়ার ইচ্ছে নেই। যেহেতু বেলাটা ছোটো তো এর মধ্যে আর দুবার ভাত খাওয়ার জন্য আর পেটে জায়গা নাই। বাবা সব কিছু মুখে, ছি। তো এই যে খেয়ে দিয়ে হাজব্যান্ড চলে গেছে, ও একদমই কম সময়ের জন্য এসেছে, মানে না এসে তাড়াতাড়ি করে অল্প কটা ভাত খেয়ে চলে গেছে। এবার হলো আমি জামা কাপড় তুলছি এক এক করে, আর এতগুলো কাপড় না একবার একবার করে এক হাতে করে দুটো তিনটে করে নিয়ে নিয়ে আবার বারান্দায় দড়িতে মেলছি, অনেক সময় লেগে যায় এগুলো করতে করতে। যেহেতু ওকে ঘরে রেখে বসতে পারছি না, এক এক করে কাপড় নিচ্ছি বাইরে থেকে নিয়ে বারান্দায় রাখছি। মানে এগুলো একটা এক্সট্রা কাজ বলো, নাহলে কিন্তু ওকে তুলে না নিলে একবারেতে আমি সব ভিজে কাপড়গুলো তুলে নিয়ে মেলে দিতে পারি। পারো না অপু হেল্প করতে, শুধু কুলে উঠে বসে থাকে। আর যদি দড়ি দিয়ে বেঁধে রাখলেও চিৎকার করে, তার জন্য এভাবে কুলে নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন একদম সন্ধ্যাবেলা, তো চলে এসেছি আবারও রান্নাঘরে কিছু একটা না বানানোর জন্য। আসলে হয়েছে কি, অন্য সময় তো আমি সন্ধ্যার বেলায় না কিছু তেমন বানিয়ে টানিয়ে খাই না, ওই আর কি যেমন দুধ হরলিক্স এগুলোই মানে যেগুলো রেডিমেড থাকে বিস্কুট টিস্কুট দিয়ে খেয়ে নিই। আর আজ যেহেতু সকালবেলায় ভাতটা দেরি করে খেয়েছিলাম আর দুপুরবেলা খাওয়া হয়নি, তার জন্য না এখন আর কি প্রচুর খিদে পাচ্ছিলো, তো বিস্কুট দিয়ে ঠিক আর কি খেতে ইচ্ছে যাচ্ছিলো না। তো ভাবলাম যে গুলা রুটি করে নিই, তো তার জন্য না আটা দিয়ে চিনি দিয়ে এই যে একটা বেটার রেডি করে তো গুলা রুটি করছিলাম। তো অনেকে না এটাকে জল রুটি বলে, অনেকে আবার গুলা রুটিও বলে। তো তোমরা কে কী বলো কমেন্টে বলো। তো এই যে এইদিকে দেখো আমার গুলা রুটি হয়ে গেছে, গুলা রুটি চা, তার সাথে নিয়েছি হলো বিস্কুট। তো যাই হোক চলো চাটা খেয়ে নিই, আর তার সাথে আজকের ব্লগটাকে এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সবার সাথে পরের কোনো ব্লগে। Tata, bye bye.